আমার মনে হয় না সাত দফা ভোটের প্রয়োজন ছিল, কারণ এপ্রিল মাস থেকে জুন মাস পর্যন্ত ভোট দেওয়াটা মানুষের পক্ষে খুবই চাপ।
আমি রাজ্যবাসী হিসেবে একটাই কথা বলবো, সাত দফাটা প্রয়োজন ছিল না।
একটা স্টেটের যখন সাত দফার মধ্যে হলে এটা হয় না, এটা বিশাল খরচা গভর্নমেন্টের।
আর একটু কম হলে ভালো হতো।
না না, কোনো দরকার পড়ে না। হ্যাঁ, এর তো কম দামের মনে হয়, এতে সাধারণ মানুষের হ্যারাসমেন্ট হওয়া আর কিচ্ছুই না।
নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আর আজকে মধুরিমা এবং রাস্তায় এসেছি কারণ মানুষজনের সঙ্গে কথা বলবো, দমদম এলাকার মানুষজন কি ভাবছেন, কি নিয়ে কথা বলবো না, নির্বাচন কমিশন ইতিমধ্যেই সাত দফা নির্বাচনে রাজ্যের জন্য ঘোষণা করে দিয়েছে, সেটা সাধারণ মানুষ কিভাবে দেখছেন চলুন ঘুরে দেখি। সাত দফা ভোট ঘোষণা হয়েছে আমাদের রাজ্যে, এটা নিয়ে কি বলবেন আপনি? এত দফা ভোটটাকে আপনি সমর্থন করেন?
আমার মনে হয় না, লোকেদের কাজ থাকতে পারে, পড়াশোনা আছে, লোক কাজে যায়, যদি 7 দিন ওয়েট করে কোন দিন আমার চান্স আছে ভোটের জন্যে, তো ওটা মানুষ ওয়েট তো করতে পারবে না, না নিজে নিজে কাজের টাইম থাকে, একবারই হলে এটা হয়ে যায়। তো আমার মনে হয় একবার করলেই উচিত আছে। একবার যদি অত প্রেশার দিয়ে ভালো করে সিস্টেমেটিক হয় তাহলে সব ঠিক হয়। সাতবার করে যদি সেবারও যদি দেখা যায় কি আমরা গেলাম আর ভোট আগের দিয়ে দেওয়া হলো, তো সে সেমই কথা হচ্ছে, সাতবারে হোক কি একবারে হোক, সিস্টেমেটিকলি সব করলে একবারেও হয়ে যায়, সাতবার করলে সাতবারে হয়ে যায়। এবার লোকের নিডের ওপরে ডিপেন্ড করছে না। আমার এক্সাম আছে ভাবো, আমি গেলাম, সেদিন বললো কি সেদিন আপনার ভোট আছে, তো আমি এক্সাম ছেড়ে ভোট দিতে যাব না, সেটাই অসুবিধা।
আর একটু কম হলে ভালো হতো। আমরা চাই যে ভালোভাবে ভোটটা হবে, শান্তিভাবে, কোনো লোক যেন অশান্তি না করে, সবাই যাতে ভোট দিতে পারে, এইটাই আমি কামনা, আর কিছু বলতে চাই না।
আমি রাজ্যবাসী হিসেবে একটাই কথা বলবো, সাত দফাটা প্রয়োজন ছিল না। যদিও বা প্রয়োজন হয় এক দফা দু দফাতে করা যায়, যদি পশ্চিমবাংলা সরকার বলো বা রাজ্য সরকার, সেন্ট্রাল সরকার, সবাই যদি মনে করে যে সবাই মিলে এক দফা বা দু দফাতে এটা শেষ করা যায়, সাধারণ মানুষের কষ্ট এমনিতেও হয়।
আমার মনে হয় না সাত দফা ভোটের প্রয়োজন ছিল, কারণ এপ্রিল মাস থেকে জুন মাস পর্যন্ত ভোট দেওয়াটা মানুষের পক্ষে খুবই চাপ, সাধারণ মানুষের খুবই অসুবিধা, কাজকর্ম থাকে মানুষের, পড়াশোনা থাকে, কোথাও এমার্জেন্সি যাওয়ার হলে সেখানে যদি ভোট চলে মানুষ তো যেতে পারবে না, তো সেখানে যদি ঝামেলা হয়, তো আমার মতে দু তিন দফাটাই ঠিক ছিল, সাত দফাটা একটু বেশি হয়ে গেছে, আমার এতে আমি মত নেই।
সাত দফা ঠিক আছে, বরঞ্চ আরও বেশি হলে, বেশি দফা হলে আরও ভালো হয়।
না না, কোনো দরকার পড়ে না। হ্যাঁ, এর তো কম দামের মনে হয়, এতে সাধারণ মানুষের হ্যারাসমেন্ট হওয়া আর কিচ্ছুই না। ও যে ঝামেলা করার সে করবেই, হ্যাঁ, ও সে সাত দফায় হলেও করবে আর তিন দফায় হলেও করবে। হ্যাঁ, এটা হচ্ছে নিয়ম।
তো কম দফায় হলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যেত। হ্যাঁ, একদম পুরো এক দেড় মাস ধরে ভোট।
দেখুন, যখনই একটা ইলেকশন ঘোষণা হচ্ছে, যেভাবে আমাদের লোক, ম্যান পাওয়ার অথবা যে ইনস্ট্রুমেন্টগুলোকে মোবিলাইজ করতে হয়, সেখানে দেখা গেছে যে মানে মাইক্রো লেভেলে এইটা করতে গেলে বিভিন্ন জায়গা থেকে রিসোর্সেসকে আমাকে রিলোকেট করতে হয়। সেই অ্যাসপেক্টে যদি চিন্তা করি, আমার মনে হয় এটা সাত দফা কেন, দরকার পড়লে আরও বেশি যদি ভেঙে করা প্রপার সুষ্ঠুভাবে ভোটটা যদি পরিচালনা করার জন্যে যা যা করা দরকার তার মধ্যে আমার মনে হয় এটা করা মানে প্রপার। সেকেন্ড হচ্ছে আমরা যেহেতু খুব ক্লোজলি অ্যাসোসিয়েটেড বিভিন্ন ইলেকশন ডিউটি করি, সেখানে একটা সিকিউরিটি অ্যাসপেক্ট আছে। প্রপার আপনাকে মাইক্রো অবজারভার যারা ডিটেলমেন্ট হয় তাদের যেন প্রপার সিকিউরিটি ফিল করে, একটা মানে ফ্রি কনসেন্ট নিয়ে তারা ভোট দিতে পারে, তার জন্য আমার মনে হয় this is right step.
সাত দফায় খারাপ হয়নি, এটাই ভালোই করেছে।
আমার যে মত আছে, যখন যে ক্ষমতা আছে, যে এর যে ক্ষমতা, যে নির্বাচন কমিশন যেটা যে এটা যে আইনটা যে তৈরি করেছে, সেই এটা বলতে পারে যার সুবিধা মতো। আমি যদি আমার ক্ষমতা থাকতাম, আমি আমার সুবিধা দেখতাম।
না না না, এত তো ভোটটা একটু কম হলে ভালো হয়।
আমি চাই কোনো ঝুট ঝামেলা না হয়। ঝুট ঝামেলা হলে খুব খারাপ লাগে, মানুষের অস্বস্তি হয়, ঠিক আছে? এটা শান্তিভাবে হয়ে গেলে ভালো হয়।
আরও কম করলে ভালো হতো।
কেন?
অতদিন অনেক মানুষের অনেক কাজ থাকে, অসুবিধা হয় মানুষের।
ফার্স্ট অফ অল একটাই কথা বলবো যে আমি একটু Politics নিয়ে একটু দূরেই থাকি, মানে I am just least bothered যে কত দফায় হচ্ছে, বাট ভোট দিতে হবে, এটা মানে আমাদের সকলের গণতান্ত্রিক অধিকার, তো এটা তো দিতেই হবে।
দেখেন, এইটা তো খরচার ব্যাপার, এটা তো প্রচুর খরচা হয়, মানে কি গভর্নমেন্ট, আমারও গলা একটু এ আছে, সেটা দুবার কমসে কম দুবার মধ্যে কমপ্লিট করে দিলে ভালো হতো। লোকসভা ভোটটা মানে কি একটা আপনার একটি স্টেটের যখন 7 দফার মধ্যে হলে এটা হয় না, এটা বিশাল খরচা গভর্নমেন্টের। আমরাই দেখলাম, আমরা সেন্ট্রাল গভর্নমেন্টে কাজ করতাম বিএসএনএল, 40 মাস 45 মাস মাইনে পাই না, আর 40টা 50টা ছেলে সুসাইড করেছে। আমার কাছে কোনো পার্টি দিদি আসে না, কোনো পার্টি কোনো পুলিশ আসে না, জানি কি গেলেই তো কথা ফথা হয়। মানে এই নির্বাচন ব্যাপারটা এটা 7 দফাটা হওয়াটা দরকার ছিল, দুবারের মধ্যে কমপ্লিট করে দিলে ভালো হতো। এটা গভর্নমেন্টের খরচাও বাড়ে, সেন্ট্রাল গভর্নমেন্ট তো ছেড়ে দেয় State গভর্নমেন্টের উপরে, মানে কি এইটা দু দফা হলে ভালো হতো।
কেউ বলছেন ভালোই হয়েছে, শান্তিপূর্ণ ভোট হবে, কেউ আবার বলছেন যে অযথা কারণে টাকা পয়সা খরচ হবে, এর কোনো প্রয়োজন ছিল না। শেষ পর্যন্ত জনাদেশ, মানুষজন কি চাইছেন সেটা ভোট বক্স বলবে এবং 4 জুন অবধি আমাদের অপেক্ষা করতে হবে। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। আমার সঙ্গে ক্যামেরায় ছিলেন রবিউল ইসলাম। Drishtibhongi র ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ফলো করে দিন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সঙ্গে থাকুন।